এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে পাঠাইছি এই দুনিয়ার মধ্যে। পাঠানোর একমাত্র উদ্দেশ্য হলো আমার গোলামি করবে, বান্দা আমার ইবাদত করবে। বান্দা যদি আমার ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার উপরে খুশি হয়ে যাব। আর আমি আল্লাহ যদি আমার বান্দার উপরে খুশি হয়ে যাই, সেই বান্দার জন্য আমি আমার জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। দুনিয়ার জমিনে বান্দা আসে, এই দুনিয়ার মধ্যে আসার পর নফসের তাড়নায়, শয়তানের কুমন্ত্রণায় পড়ে বান্দা নাফরমানি করে জাহান্নামের পথটাকে বেছে নেয়, পথভ্রষ্টতার পথটাকে বেছে নেয়, জাহান্নামের আসামি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাগুলিকে সৎ পথ প্রদর্শন করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে পাঠিয়েছেন এবং বান্দাদেরকে অভয় দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার বান্দারা নফসের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, বাড়াবাড়ি করেছো। এ বান্দা, তোমরা আমার রহমত হতে নিরাশ হইও না। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, বান্দারে দৌড়াও, কোথায় দৌড়াবে? দুনিয়া তালাশের পিছনে দৌড়াবে নাকি? না না না। দুনিয়ার লাভের পিছনে দৌড়াবে নাকি? না না না, দুনিয়ার পিছনে দৌড়াবে না। ওয়াসারিউ, বান্দা দৌড়াবে ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। যেই রাস্তায় দৌড়াইলে রবের ক্ষমা পাওয়া যায়, সেই রাস্তায় দৌড়ানোর হুকুমটা কার? আরো জোরে বলা লাগবে কার? আল্লাহ বলে, বান্দা অন্যায় করেছো, জুলুম করেছো, সমস্যা নাই। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সব বনি আদম হলো গুনাহগার, আর ওই বান্দা গুনাহগার বান্দা আমি রবের কাছে সবচাইতে বেশি প্রিয়, যেই বান্দা গুনাহ করার পর আমি রবকে তালাশ করে। সুবহানাল্লাহ। সুতরাং অন্যায় করেছো, জুলুম করেছো, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। আমি রবকে তালাশ করো, আমি রবের ক্ষমা কোন পথে সেই পথ তালাশ করো। এখন রবের ক্ষমা কোন পথে? قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। রবের ক্ষমা পাওয়া যায় দুইটা মাধ্যমে। কয়টা মাধ্যম? দুইটা কাজ যেই বান্দা করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ক্ষমা করে দিবেন। এক নম্বর কাজ হলো কদ আফলাহা মান তাযাক্কা, সকল প্রকারের প্রলোভন কুমন্ত্রণা ওসওয়াসা থেকে যারা নফসটাকে পবিত্র করবে, সকল দুনিয়াবি চাওয়া পাওয়া থেকে নফসকে পবিত্র করে নেবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং তার রবের নামের জিকির করবে, রবের স্মরণ করবে, রবের স্মরণে সালাত কায়েম করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে মাফ করে দেব। এ মুসলমান, আমাদের অবস্থা কি আজকে? গোনার পরে গোনা, গোনার পরে গোনা, গোনার পরে গোনা, তারপরেও আফসোস হয় না, তারপরে অনুশোচনা নাই, অনুতপ্ত নাই। গোনা করতেছি করতেছি করতেছি, দুনিয়ার মধ্যে এমন কোনো গোনা নাই আমি বান্দা করি নাই, এই সাক্ষী দেওয়ার কারো অধিকার নেই। এমন গোনা আমার জীবনে আছে, আমি আর মনিব ছাড়া দুনিয়ার কেউ জানে না, আছে না নাই?
রাতের অন্ধকারে শীতের দিনে কম্বলের নিচে মোবাইলে কি গুনাহ করতেছি কেউ জানে না, কিন্তু জানেন কি? কেউ দেখে না, কিন্তু দেখেন কি? সবকিছু দেখার পরেও, জানার পরেও রব তোমাকে কত ছাড় দিয়েছেন, এখনো পাকড়াও করে নাই। তাই তো রব বলেন, দৌড়াও আমার ক্ষমার দিকে। আমার ক্ষমা যদি বান্দা পেয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত বানায় রাখছি। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন একটা জান্নাত যেই জান্নাতের প্রশস্ত আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মাঝখানে এই জায়গাটার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমান একটা জান্নাত যার প্রশস্ত, যেই জান্নাত আমি বানায় রাখছি উইদ্দাত লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য আমি জান্নাত বানায় রাখছি। মুত্তাকি মানে হলো তাকওয়া, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যারা দিলের মধ্যে নিবে, আল্লাহর ভয় কেমন, আল্লাহর ভয় কেমন, সকল গুনাহ থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। সকল গুনাহ ছোট থেকে ছোট, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। আজকে আপনার আমার হালত কি? বান্দা যদি তাকওয়া অর্জন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই বান্দার জন্য জান্নাত বানায় রাখছি। হাসরের ময়দানে আমার এই বান্দাগুলির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলাম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। হাসরের ময়দানে যখন হিসাব শেষ হয়ে যাবে, হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ তিন দলে বিভক্ত হয়ে যাবে। একদল মানুষ থাকবে আরশের ডান দিকে, আরেক দল মানুষ থাকবে আরশের বাম দিকে, আর একদল মানুষ থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে।
আরশের ডান দিকে যারা থাকবে এরা হলো বিনা হিসাবে জান্নাতি, বাম দিকে যারা থাকবে তারা হলো বিনা হিসাবে জাহান্নামী। সামনে যারা থাকবে এরা হবে ওই জান্নাতি প্রথম সারির লোকদের চাইতেও সম্মানী। নবী রাসূল, আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, আল্লাহু আলা, ওলি আউলিয়া, উলামা ইকরাম, সুবহানাল্লাহ বলেন। জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠায় দিবেন। জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আয় আমার ফেরেশতারা, আমার এই সব বান্দাদের আজকে কোনো হিসাব নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের কর্মকাণ্ডে বড় খুশি। আল্লাহু আকবার। আমি এদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি, যাও যাও যাও। এদেরকে স্লোগান দিতে দিতে নাতিন জামাইয়ের মতন আদর করতে করতে জান্নাতের দিকে নিয়ে যাও। নাতিন জামাইয়ের আদর বুঝেন তো? 14 গোষ্ঠীর সব আদর নাতিন জামাইয়ের কপালে। হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা স্লোগান দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাবে। দুনিয়াতে যখন কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো এমপি আসে, পিছনে 100-200 জন মানুষ স্লোগান দেয়, হাততালি দেয়, আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, অমুক নেতা। আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, ঠিক কিনা? এই যে স্লোগানগুলো, প্রশংসাগুলো এমনি হয় না, টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। টাকা যদি আসে, খারাপ চরিত্রের মানুষটারও ভালো চরিত্র হইতে সময় লাগে না। টাকা দিবেন প্রশংসা পাবেন, টাকা নেই প্রশংসা নাই। যার দৃষ্টান্ত 5ই আগস্টের পরে দেখতে পেলাম, ঠিক কিনা? টাকা আছে প্রশংসা আছে, টাকা নাই প্রশংসা নাই। দুনিয়ার নেতাদের প্রশংসা, বাহবা, হাততালি টাকার বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে। কিন্তু হাসরের ময়দানে জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্মান দিবেন, ফেরেশতাদের মাধ্যমে যেই সংবর্ধনা দিবেন, স্লোগান দিবে, এটা কোনো টাকার বিনিময় হবে না, সম্পদের বিনিময় হবে না, ক্ষমতার পাওয়ার হবে না। এই সম্মান হবে একমাত্র নেক আমলের বিনিময়ে। হাজার হাজার কোটি কোটি ফেরেশতা জান্নাতীদের পিছনে স্লোগান দিতে দিতে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা যখন তারা জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালাম। আল্লাহু আকবার। জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা তাদেরকে বলবে, আসুন আসুন, আপনারা তো ধন্য হয়ে গেছেন, আপনাদের উপরে সালাম। আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আপনাদের প্রতি শান্তি রহমত বর্ষিত হোক। আসুন, আজকের এই দিনের জন্যই তো দুনিয়ার জমিনে কত কষ্ট করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, মাসের পরে মাস, দিনের পরে দিন, রাতের পরে রাত জালিমের কারাগারে বন্দী জীবন যাপন করেছেন, অবশেষে জীবনটা বিলীন করে দিয়েছেন এই দিনের জন্য। দুনিয়ার জীবনে স্ত্রীদেরকে বিধবা বানিয়েছেন, সন্তানদেরকে এতিম করেছেন, মা বাবাকে সন্তান হারা করেছেন। আজকে আপনারা সফল কাম, আসুন এই দরজা দিয়ে প্রবেশ করুন আর এই জান্নাতের মধ্যে ঢুকুন অনন্তকালের জন্য, আর আপনাদেরকে বের করা হবে না। ওই যে নেতা যখন আসে, দরজায় একটা ফিতা বান্ধা থাকে, ভেতরে আবার অসংখ্য মানুষ ফুলের গালিচা নিয়ে সংবর্ধনা, তাকে সম্বোধন করার জন্য, তাকে গ্রহণ করার জন্য দাঁড়িয়ে থাকে। একটা কেসি হাতে দিয়ে বলে, স্যার ফিতাটা কেটে উদ্বোধন করে ঘরে প্রবেশ করুন। বলে কি বলে না? ওই দিন জান্নাতি ফেরেশতারা জান্নাতের দরজা থেকে তাদেরকে এইভাবে আপ্যায়ন করে ভেতরে নেবেন। নেওয়ার পরে তাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে দিবেন। এইবার অতিথি ঘরের মধ্যে ঢোকার পর বলে, স্যার আমাদের উদ্দেশ্যে একটু ভাষণ দিন। বলে কি বলে না? তখন আমরাও জান্নাতের মধ্যে ঢুকবো। ঢুকার পর এইবার আমাদেরও একটা ভাষণ থাকবে কি থাকবে না? কারণ আমরা হইলাম ওই জান্নাতের প্রধান অতিথি। সুবহানাল্লাহ বলেন না? আরো আসতে বলেন, বাইরের মানুষের যেন শুনতে না পায়। আর আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে মুসলমানের গলার আওয়াজ কেন এত আসতে হবে? এখনো কি 5ই আগস্টের আগের সময় আছে নাকি? আগে না হয় 15-16 বছর আমরা কোরআনের মাহফিলগুলো করতে পারি নাই, হক কথা কোরআন থেকে বলতে পারি নাই, কিন্তু বর্তমানে আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন। এখন হক কথা বলবো বীরের মতন, গলার আওয়াজ উঁচু করে বলবো, ঠিক কিনা? এখন আর কোনো ভয়, এই পরিবেশ করে দিয়েছেন কে? এই জন্য কয় রাকাত নামাজ পড়েছেন কে কে? এক রাকাত পড়েন। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার।
নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়ায়া দেয়, আর না শুকরি করলে আল্লাহ তাআলা নিয়ামত সিনা কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দেয়। 5ই আগস্টের পরে একটা বিজয় আল্লাহ তাআলা দিয়েছিলেন, বান্দা নাশুকরি করার কারণে আবার কিন্তু তার চাইতেও বড় খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এখনো যদি মুসলমান সাবধান না হও, এখনো যদি মুসলমান সতর্ক না হও, আরো ভয়াবহ অবস্থা আপনার আমার জন্য অপেক্ষা করতেছে কল্পনার বাইরে। দাদা বাবুরা কিন্তু বসে নাই, ঠিক কিনা? সমস্ত বাম রাম নাস্তিকের দলগুলো ইসকন নামের ওই পেঁচার ঘাড়ে ভর করেছে এবং মুসলমানদের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য কঠিন পায়তারা করতেছে। এর থেকে সতর্ক থাকার দরকার আছে না নাই? তুমি শান্তিতে ঘুমাও, টের পাও না, এই ঘুম আর ঘুম থাকবে না, ঠিক কিনা? এখনো সময় আছে, সতর্ক হয়ে যেতে হবে। ওই জান্নাতের মধ্যে আমাদেরও একটা স্লোগান থাকবে, ভাষণ থাকবে। জান্নাতীরা তখন জান্নাতের মধ্যে ঢুকে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? জান্নাতীরা জান্নাতে গিয়েও মালিকের প্রশংসা করতে ভুলবে না। দুনিয়ার মধ্যে মানুষ তো বড় নেমো খারাপ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই অকৃতজ্ঞ। কে বলতেছেন? দুনিয়ার মানুষ বড়ই অকৃতজ্ঞ, যার কারণে সফলতা পায় তাকেই ভুলে যায়। কিন্তু বান্দা যখন জান্নাতি হবে, জান্নাতে গিয়েও বান্দা ওই মালিকের প্রশংসা করা ভুলবে না। ওয়াকালুল হামদুলিল্লাহ আল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের, যিনি আমাদেরকে এই জান্নাতের মালিক বানায়া দিয়েছে, যিনি তার ওয়াদাগুলোকে আমাদের উপরে পূর্ণ করেছেন। আল্লাহ তাআলা মুমিন বান্দার সঙ্গে জান্নাতের ওয়াদা করেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, ওই কথার উপরে অটল অবিচল থাকবে। আমরা তো মুখে বলি আল্লাহ আমার রব, একমাত্র সিজদা পাওয়ার মালিক আল্লাহ। মসজিদেও সিজদা দেয়, মাজারে গিয়েও সিজদা দেয়, মসজিদেও সিজদা দেয়, পীরের পায়ে গিয়েও সিজদা দেয়, আছে না নেই? একমাত্র রব যিনি সিজদা পাওয়ার মালিকও তিনি, ঠিক কিনা? শুধু মুখে রব বলবে না, না, ইস্তাকামু, ওই কথার উপরে অটল অবিচল থাকবে। জীবন যায় যাক, মরণ হবে হোক, তাও মালিকের পথ থেকে দূরে সরবে না, ওই মালিকের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করব। শুধু দুনিয়াতে না, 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 দুনিয়া থেকে শুরু হবে, আখিরাতেও থাকবে, এমনকি জান্নাতের মধ্যেও ফেরেশতারা তাদের সাহায্যের জন্য থাকবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজান, এ বান্দা, তোমাদের ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদের সঙ্গে করা হয়েছে। বান্দা ওই জান্নাতে যাওয়ার পর বলবে, আল্লাযী ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদ, যিনি তার ওয়াদা কাজকে পূর্ণ করেছেন, আমাদেরকে বিশাল জমিনের মালিক বানায় দিয়েছেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, সুতরাং আজকে জান্নাতের যেই জায়গায় খুশি সেই জায়গায় ঘুরবো, বেড়াবো, হাঁটবো, ঘুমাবো, কোনো বাধা নিষেধ থাকবে। দুনিয়ার জমিনে অমুক জায়গায় যাওয়া যাবে না, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আগে আপনার পরিচয় দিন, আসন সীমিত, সংরক্ষণ সীমিত, যে কেউ যেই সেই জায়গায় যাইতে পারে না। কিন্তু এই জান্নাত বিশাল জান্নাত, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের সমান প্রশস্ত এই জান্নাতে বান্দা বলবে যেখানেই খুশি সেখানেই ঘুরবো ফিরবো, কোনো বাধা নাই। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? খালি মুখে বলি আমরা জান্নাতে যেতে চাই, নামাজ পড়ি আর দোয়া করি আল্লাহ আমাকে জান্নাত দাও। জান্নাত কি দুনিয়ার জীবনে পাওয়া যাবে নাকি মরণের পর? কথা কয় না। এই দুনিয়ায় জান্নাত পাওয়া যাবে মরণের পর। মুসলমান জান্নাত চায় আর জাহান্নামে যাওয়ার কাজ করে। মরণের পরে জান্নাত, মরা ছাড়া জান্নাত পাওয়া যাবে না, আর মরণকে বড় ভয় পায়। ঠিক কিনা বলেন? তার মানে কথার সঙ্গে কাজের মিল নাই। মরণের পরে জান্নাত, সাহাবাদের জিন্দেগি তালাশ করে দেখুন, সর্বদা মরণের জন্য প্রস্তুত থাকতেন, আমল নিয়ে ইমানের সঙ্গে মরণকে ভয় করতেন না। কাফের বেঈমানের তরবারির সামনে গলাটা ঠেকাই দিয়ে বলেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন। বলছে কি বলে নাই? আর আমাদেরকে 10টা টাকা দিলেই ইমান বেচা দেই, ঠিক কিনা বলেন?
কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা জীবনে দেখলাম, সামান্য বিরিয়ানির প্যাকেটের কাছে ইমান বেচা খায়। কাউকে কাউকে কোনো স্বৈরাচার, কোনো জালেমকে আবার জান্নাতের সার্টিফিকেটও দিয়া দেয়। কথা কয় না। এত সহজ না জান্নাতে যাওয়া। খালি মুখে বলবো জান্নাত চাই জান্নাত চাই, আর অন্তরে বলে আমি তো দুনিয়া চাই, ঠিক কি না? ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রাখছেন। বান্দারা জান্নাতের মধ্যে চলে যাবে, সব বান্দা একই জান্নাতে থাকবে না, কারণ জান্নাতি যারা হবে সবার আমলের স্তর এক হবে না, ঠিক কিনা? মসজিদ ভরা মুসল্লি, সব মুসল্লির নামাজ কিন্তু এক না। সব মুসল্লি একই নিয়ত নিয়ে নামাজ পড়ে না। সব মুসল্লি জান্নাতি না, কিন্তু সব জান্নাতি নামাজি। সব নামাজি জান্নাতে যাবে না, কিছু কিছু নামাজি আবার জাহান্নামেও যাবে। কিন্তু যেসব জান্নাতি জান্নাতে যাবে তারা সবাই হবে নামাজি। চিল্লায় কর আল্লাহু আকবার। বান্দার ইমানের আমলের স্তর অনুযায়ী এইবার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতটাকে বিভক্ত করে দিয়েছেন। আটটা স্তরে জান্নাতকে সুসজ্জিত করে দিয়েছেন। কোন কোন আমল বান্দার আমলের স্তর অনুযায়ী আল্লাহ তাআলাও তাদেরকে সম্মান প্রদর্শন করবে। জান্নাতের স্তর কয়টা? কথা কয় না, বলতে পারো জান্নাত কয়টা? তো জান্নাতের স্তর কয়টা এটা জানে। জান্নাত কি আটটা না জান্নাত একটা? জান্নাত কিন্তু একটাই, এর স্তর হলো আটটা। কয়টা? আপনাদের এলাকায় কোনো স্কুল আছে না নাই? নাম কি স্কুলের নাম কি? রাজেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়। মহল্লায় স্কুল একটা না দশটা? ক্লাস কয়টা? কথা কয় না, 10টা ক্লাস, কিন্তু স্কুল একটাই। 10টা ক্লাসের ছাত্রর সম্মান মর্যাদা স্তর কি একই নাকি? স্তর বাই স্তর 1 2 3 4 5 6 7 8 9 10। টেনে যারা আছে এরা সবচাইতে বেশি যোগ্যতা সম্পন্ন, ঠিক কিনা? এরপরে নিচের স্তর অনুযায়ী স্তর অনুযায়ী নিচে যার মর্যাদা যত বেশি এ তত বেশি পরীক্ষা দিয়ে দিয়ে ওপরে উঠে যাচ্ছে, ঠিক কিনা বলেন? জান্নাত তেমনি হলো একটা সম্মান আর মর্যাদা আমলের স্তর অনুযায়ী এর মর্যাদা এর স্থানকে আল্লাহ তাআলা 8টি স্তরে বিভক্ত করেছেন। এবং 8টা স্তরে কোন স্তরে কোন আমলকারী কোন আমলের দ্বারা কোন জান্নাতে থাকবেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন।
তাহলে আমরা তো জান্নাত যেতে চাই। জান্নাতের স্তর কয়টা? 8টা। একেবারে সর্বোচ্চ স্তর 8 নাম্বার, যেই উপরের জান্নাত তার নাম হলো জান্নাতুল ফেরদাউস। কি নাম? তার পরের স্তরের নাম হলো জান্নাতুল আদন। কি নাম? তার পরের স্তরের নাম হলো জান্নাতুন নাঈম। তার পরের স্তরের নাম হলো জান্নাতুল মাওয়া। তার পরের স্তরের নাম হলো দারুস সালাম। তারপরের স্তরের নাম হলো দারুল করার। তারপরে 7 নম্বর স্তরের নাম হলো দারুল মকাম। 8 নম্বর স্তরের নাম হলো জান্নাতুল আলিয়া, হাদিসের পরিভাষায় যাকে জান্নাতুল ফিদা বলা হয়। তাহলে কয়টা স্তর পাইলাম? কোরআন থেকে 8টা জান্নাতের ব্যাখ্যা দেব, কোন কোন আমলে কোন কোন জান্নাতি, শুনবেন তো নাকি তার আগেই চলে যাবেন? কারা কারা থাকবেন না দুই হাত তুলেন। বুঝছে না, বুঝছে না, বুঝছে না। কারা কারা থাকবে না হাত তুলেন, মানে কথায় মনোযোগ নাই। তাহলে আমরা যারা জান্নাতে যেতে চাই, এখন কোন জান্নাতে আমি যাব, ওই জান্নাতের আমল আমার আছে না না, এটা জানার দরকার আছে না নেই? তাহলে চলুন, সময় যেহেতু অল্প, আধা ঘন্টা সময় দেওয়া যাবে তো? মুসলমান, আমলের স্তর নেক আমল, নেক আমল, আমল না নেক আমল। কারণ আমল তো অনেক আছে, কিন্তু নেক আমল কয়জন করে? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমার কোন বান্দা এবং বান্দি, মিন যাকারিন আও উনসা, নারী হোক কিংবা পুরুষ হোক, আমি আল্লাহ দেখব না, দেখব বান্দা মুমিন কিনা। ওয়া হুয়া মুমিন, যদি বান্দা মুমিন হয়, বান্দি যদি মুমিন হয়, নারী হোক কিংবা পুরুষ হোক, আমলে সলেহ যদি করে, আমলে সলেহ মানে হলো ভালো আমল। আমল অনেক আছে কিন্তু ভালো না। এক ব্যক্তি 10,000 টাকা দান করলো, আর এক ব্যক্তি 1 টাকা দান করছে, কোন দানটা বেশি? 1 টাকা না 10,000 টাকা? কিন্তু ভালো কোনটা দেখুন একটু ট্রাই করে। যিনি 10,000 টাকা দান করলেন, তেনার উদ্দেশ্য মানুষ আমাকে দানশীল বলুক, মানুষ আমাকে দাতা বলুক, এই দানটা কবুল হবে নাকি? যিনি 1 টাকা দান করলেন তার উদ্দেশ্য না না এই টাকা দান করলাম আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ইখলাস ওয়াল আমল, ঈমান যদি খাঁটি হয়, ইখলাস ওয়াল আমল, যাররা পরিমাণ আমল জান্নাতের জন্য যথেষ্ট।